বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচনার বিষয় মাছের রোগ ও প্রতিকার, এবং আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনায় কোন কোন বিষয়গুলো থাকছে? আজকের আলোচনার বিষয়বস্তু হলো রোগাক্রান্ত মাছের সাধারণ লক্ষণ সমূহ, মাছের রোগ হওয়ার কারণ, মাছের কত ধরনের রোগ হয়, ধরন বা শ্রেণী অনুযায়ী রোগের নাম, মাছের ক্ষত রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার, মাছের লেজ ও পাখনা পচা রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার, মাছের ড্রপসি রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার, মাছের ফুলকা পচা রোগের কারণ, লক্ষণ ও তার প্রতিকার, মাছের আরগুলোসিস রোগের কারণ, লক্ষণ ও তার প্রতিকার, এবং সবশেষে মাছের রোগ প্রতিরোধের উপায়। প্রথমে আমরা জানব রোগাক্রান্ত মাছের সাধারণ লক্ষণ সমূহ, অর্থাৎ কোন কোন লক্ষণ দেখলেই আমরা বুঝতে পারবো যে মাছ কোনো না কোনো রোগে আক্রান্ত হয়েছে। যেমন মাছের স্বাভাবিক ঔজ্জ্বল্য থাকে না, মাছের গায়ের যে একটা স্বাভাবিক উজ্জ্বল ভাব, সে উজ্জ্বল ভাবটা রোগাক্রান্ত মাছে থাকে না। মাছের আঁশ খসে পড়তে পারে, ফুলকার রং ফ্যাকাশে হয়ে যায়, পেট ফুলে ওঠে, চোখ বেরিয়ে আসে, ত্বক বা পাখনায় ক্ষত বা ঘা দেখা যায়, দেহের তুলনায় মাথা বড় হয়, মাছ অস্বাভাবিকভাবে সাঁতার কাটে। এইগুলোই ছিল সাধারণ লক্ষণ। এখন আমরা রোগাক্রান্ত মাছের কিছু ছবি দেখি। যেমন আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি, মাছের এখানে আঁশগুলো খসে গেছে। এই ছবিতে দেখতে পাচ্ছি মাছের ফুলকা পচা রোগ হয়েছে, ফুলকার স্বাভাবিক রং নাই। এই ছবিতে দেখতে পাচ্ছি যে মাছের পেট ফুলে গেছে। এখানে দুইটা পাশাপাশি ছবিতে দেখতে পাচ্ছি মাছের চোখ বেরিয়ে আসছে। নিচের ছবিতে দেখতে পাচ্ছি মাছের দেহের যে স্বাভাবিক গঠন, এটা স্বাভাবিক নাই, মাথাটা বড় হয়ে গেছে এবং দেহটাও কিছুটা পাকা হয়ে গেছে। এখন মাছ কি কি রোগে আক্রান্ত হয়, মানে রোগ, যে রোগে আক্রান্ত হয় সেই রোগগুলোর কারণ কি, কি কারণে রোগে আক্রান্ত হয়, রোগের কারণ। প্রথমে আছে পানির ভৌত গুণের পরিবর্তন। ভৌত বা রাসায়নিক গুণের পরিবর্তনে মাছ রোগে আক্রান্ত হতে পারে। ভৌত গুণগুলোর মধ্যে আছে পানির তাপমাত্রা পরিবর্তন হতে পারে, কমে যেতে পারে বা বেশি হতে পারে। পানির রং পরিবর্তন হতে পারে, সাধারণত পানি দূষিত হলে কালো হয়ে যায়। পানির গভীরতা যদি একেবারে কমে যায় বা খুব বেশি হয় তাহলেও মাছ রোগে আক্রান্ত হতে, এগুলো ভৌত গুণ। পানি যদি পরিষ্কার না থেকে ঘোলা হয়ে যায় তাহলেও আহ মাছ রোগে আক্রান্ত হতে পারে। এগুলো হলো পানির ভৌত গুণ। জীবাণুর আক্রমণ, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলো হলো জীবাণু, এদের আক্রমণে মাছ রোগে আক্রান্ত হয়। পরজীবী, অর্থাৎ যে সকল জীব মাছের দেহে বাস করে, বিভিন্ন উকুন জাতীয় প্রাণী, এদের আক্রমণে মাছের রোগ রোগে আক্রান্ত হতে পারে।
মাছে যদি খাদ্যে অপুষ্টি হয়, অপুষ্টির কারণে হতে পারে। অতিরিক্ত মাত্রায় মাছ মজুত করলে, অর্থাৎ কোনো পুকুরে যে পরিমাণ মাছ মজুত করার কথা তার চেয়ে যদি বেশি পরিমাণে মাছ মজুত করা হয় সংখ্যায়, তাহলে মাছ রোগে আক্রান্ত হতে পারে। অতিরিক্ত সার বা কীটনাশক প্রয়োগ, সাধারণত মাছের প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য পুকুরে সার প্রয়োগ করা হয়, কিন্তু এই সার প্রয়োগের মাত্রা যদি বেশি হয়ে যায় প্রয়োজনের পরিমাণ তুলনায়, বা কোনো কারণে যদি কীটনাশকের ব্যবহার করা হয়, তাহলে মাছ রোগে আক্রান্ত হতে পারে। পানি দূষিত হলে রোগে আক্রান্ত হতে পারে। তারপরে শিল্প বর্জ্য, সাধারণত যে সকল এলাকায় শিল্প কলকারখানা আছে সেই বর্জ্যগুলো বিভিন্নভাবে জলাশয়ে মেশে, বিভিন্ন রকমের খাল বিল পুকুর ডোবায় মেশে, সেখানেও এইভাবে মাছ রোগে আক্রান্ত হয় এগুলোর কারণে। সর্বোপরি আমাদের যে জলবায়ুর পরিবর্তন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, তারপরে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এইগুলোর কারণে মাছ রোগে আক্রান্ত হতে পারে। মাছ মাছের রোগগুলোকে আমরা শ্রেণী বিভাগ করেছি কত ধরনের রোগ হয়, যেমন ব্যাকটেরিয়া জনিত রোগ, ছত্রাকজনিত রোগ, ভাইরাসজনিত রোগ, পরজীবীজনিত রোগ এবং অপুষ্টিজনিত রোগ। এখন এই শ্রেণী অনুযায়ী কিছু রোগের নাম, যেমন ব্যাকটেরিয়া জনিত রোগের মধ্যে আছে লেজ ও পাখনা পচা রোগ, ছত্রাকজনিত রোগের মধ্যে আছে ফুলকা পচা রোগ, ভাইরাসজনিত রোগ হলো ক্ষত রোগ, পরজীবীজনিত রোগ আরগুলোসিস, উকুন রোগ বা কৃমি রোগ, এবং সর্বশেষ অপুষ্টিজনিত রোগ যেমন ভিটামিনের অভাবে অন্ধত্ব হতে পারে। মাছের ক্ষত রোগ, এই রোগের কারণ হলো প্রথমে ভাইরাস আক্রমণ করে, পরবর্তীতে ওই স্থানে ব্যাকটেরিয়া এবং ছত্রাক আক্রমণ করে। অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক তিনটা জীবাণুই এই রোগের জন্য দায়ী। এই রোগের লক্ষণের জন্য আমরা ছবিতে দেখতে পাচ্ছি মাছের গায়ে লাল দাগ হয়েছে এবং ক্ষত সৃষ্টি হয়েছে। ছোট ছোট প্রথম অবস্থায় ছোট ছোট গোলাকার লাল দাগ দেখা যায়, দাগ বড় হয়ে ঘায়ে পরিণত হয়। মাছ দুর্বল হয়ে ভারসাম্যহীনভাবে পানির উপরে অলসভাবে ভেসে থাকে এবং ধীরে ধীরে সাঁতার কাটে। মাছ খাদ্য গ্রহণ করে না এবং দশ থেকে পনেরো দিনের মধ্যেই মারা যায়। লেজের অংশ খসে পড়ে এবং অন্য অংশ পচে দুর্গন্ধ ছড়ায়। ক্ষত স্থানে চাপ দিলে অনেক সময় দুর্গন্ধযুক্ত পুঁজ বের হয়ে আসে। এইগুলোই ছিল ক্ষতরোগের লক্ষণ। এখন এই রোগ কিভাবে প্রতিরোধ করা যায়? প্রতিরোধ হলো আমরা আগে থেকেই যে সকল ব্যবস্থা নিলে এই রোগের হাত থেকে রক্ষা পাওয়া যাবে, যেমন শীতের শুরুতে পনেরো থেকে বিশ দিন পর পর প্রতি শতক পুকুরের জন্য এক কেজি ডলচুন এবং এক কেজি লবণ একসাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। সাধারণত এই রোগটা শীতকালে হয়, এই জন্য শীত আসার আগেই কাজটা করতে হবে এবং পুকুরের পানি দূষণমুক্ত রাখতে হবে। আক্রান্ত পুকুরে ব্যবহৃত জাল ভালোভাবে রোদে শুকিয়ে অন্য পুকুরে ব্যবহার করতে হবে। অর্থাৎ যে পুকুরে এই রোগ হয়েছে সেই পুকুরে আমরা যে জাল ব্যবহার করব সেই জাল অন্য পুকুরে ব্যবহার করার আগে ভালো করে ধুয়ে এবং রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, না হলে জালের মাধ্যমে এই রোগ জীবাণু অন্য পুকুরে যে চলে যেতে পারে।
এ রোগের চিকিৎসা কি? এক কেজি ডলচুন এবং এক কেজি লবণ প্রতি শতক পুকুরে প্রয়োগ করতে হবে। আক্রান্ত মাছকে পাঁচ পিপিএম ম্যালাকাইট দ্রবণে পনেরো মিনিট ডুবিয়ে পুকুরে ছাড়তে হবে। আক্রান্ত মাছকে একশো মিলিগ্রাম হারে টেরামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে আছে মাছের লেজ ও পাখনা পচা রোগ। আমরা ছবিতে দেখতে পাচ্ছি মাছের লেজ এবং পাখনা পচে এটা ছিঁড়ে খসে গেছে। এই রোগের কারণ হলো ব্যাকটেরিয়ার আক্রমণ। আমরা কিছু লক্ষণ জানি। পাখনা এবং লেজের মাথায় সাদা সাদা দাগ দেখা যায়। মাছ খাদ্য গ্রহণে অনীহা দেখায়, মাছ খাদ্য গ্রহণ করে না। লেজের পাখনা খসে পড়ে এবং লেজ ধীরে ধীরে ক্ষয় হয়। পাখনার পর্দা ছিঁড়ে যায় এবং ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। দেহের ভারসাম্য হারায় এবং এবড়ো থেবড়ো ভাবে নড়াচড়া করে। আসলে লেজ এবং পাখনা যদি ভেঙে যায় তাহলে মাছ সাঁতার কাটতে পারে না, তখন মাছ যে কোনো এক জায়গায় পড়ে থাকে এবং অনেক সময় মাছ খাবারের অভাবেই মারা যায়। মাছের রং ফ্যাকাশে হয় এবং মাছ মারা যায়। এ রোগের প্রতিরোধ কি? প্রতি শতক পুকুরে এক কেজি চুন এবং এক কেজি লবণ, ডলচুন, এটা প্রয়োগ করতে হবে আগের মতোই। চিকিৎসা হলো আক্রান্ত পাখনা কেটে ফেলে আড়াই পার্সেন্ট লবণ দ্রবণে মাছকে ধুয়ে দিতে হবে। দশমিক পাঁচ মিলিগ্রাম তুতে প্রতি লিটার পানিতে মিশিয়ে আক্রান্ত মাছকে এক মিনিট ডুবিয়ে তারপরে পুকুরে ছাড়তে হবে। দশমিক পাঁচ পিপিএম পটাশ যুক্ত পানি অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট যুক্ত পানিতে আক্রান্ত মাছকে তিন থেকে পাঁচ মিনিট ডুবিয়ে তারপর পুকুরে ছাড়তে হবে। অথবা পঁচিশ মিলিগ্রাম টেট্রাসাইক্লিন প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে সাত দিন খাওয়াতে হবে। অথবা টেট্রাসাইক্লিন ইনজেকশনও দিতে পারি, সেটা হলো প্রতি কেজি ওজনের মাছের জন্য বিশ মিলিগ্রাম টেট্রাসাইক্লিন। যদি এক কেজির কম হয় পাঁচশো মিলিগ্রাম ওজনের মাছ হয় তাহলে বিশ মিলিগ্রামের জায়গায় দশ মিলিগ্রাম হবে। এরপর হলো মাছের যে রোগ, এটার নাম হলো উদর রোগ বা শোথ রোগ বা এটাকে ড্রপসি রোগ বলে। এটার কারণ হলো ব্যাকটেরিয়ার আক্রমণ এই রোগটা হয়। আমরা দেখতে পাচ্ছি মাছের পেট ফুলে যায়। এ রোগের লক্ষণ কি? দেহের অভ্যন্তরে এক বা একাধিক অঙ্গে তরল পদার্থ জমে, অর্থাৎ পানি জমে, পেট ফুলে যায়, পেটে চাপ দিলে মলদ্বার দিয়ে পানি বের হয়ে আসে, চোখ বের হয়ে আসে, আঁশ ঢিলা হয়ে যায়, দেহের ভারসাম্য হারায়, অর্থাৎ সাঁতার কাটতে পারে না, মাছ পানির উপরে ভেসে ওঠে, মাছের রং ফ্যাকাশে হয়ে যায় এবং মাছ মারা যায়। এ রোগের প্রতিরোধ কি? প্রতি তিন মাস পর পর এক কেজি ডলচুন প্রতি শতক পুকুরে প্রয়োগ করতে হবে এবং মাছের জন্য আগে থেকে সুষম খাদ্য প্রয়োজন করতে হবে।
এ রোগের চিকিৎসা কি? সিরিঞ্জ দিয়ে পেটের পানি বের করে দিতে হবে। দুই গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রতি ঘনমিটার পুকুরের পানিতে প্রয়োগ করতে হবে। অর্থাৎ পুকুরের আমরা পানির গভীরতা মাপবো, দৈর্ঘ্য মাপবো, প্রস্থ মাপবো। এই পরিমাপটা হবে মিটারে বা সেন্টিমিটারে মেপে এটাকে একশো দিয়ে ভাগ করলে মিটার পাওয়া যাবে। এই তিনটা দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা গুণ করব। গুণ করলে যা হবে গুণফল, সেই গুণফলের সাথে দুই গুণ করবো, এই দুই মিলি দুই গ্রাম। তাহলে যে গুণফল পাওয়া যাবে সেইটাই তত পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট পুকুরের পানিতে প্রয়োগ করতে হবে। একশো মিলিগ্রাম টেরামাইসিন প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা দুইশো মিলিগ্রাম ক্লোরামফেনিকল পাউডার প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা পঁচিশ মিলিগ্রাম ক্লোরামফেনিকল প্রতি কেজি ওজনের মাছকে ইনজেকশন দিতে হবে। এর পরবর্তীটা হলো রোগটা হলো মাছের ফুলকা পচা রোগ। আমরা নিচের ছবিতে একটা স্বাভাবিক মাছের ফুলকা দেখতে পাচ্ছি। কান কান উল্টালেই ফুলকাটা দেখা যায়, লাল চিরুনির মতো টকটকে লাল থাকে, স্বাভাবিক ফুলকা, সুস্থ। আর উপরে আমরা অসুস্থ অর্থাৎ আক্রান্ত ফুলকা দেখতে পাচ্ছি। আক্রান্ত ফুলকা সাধারণত উজ্জ্বল লাল রঙের থাকে না, ফ্যাকাশে হয়ে যায়। এটা ছত্রাকের কারণে হয়ে থাকে। এ রোগের লক্ষণ, ফুলকায় পচন ধরে, আক্রান্ত অংশ ধীরে ধীরে ভেঙে যায়, ফুলকা ফুলে ওঠে, মাছের শ্বাসকষ্ট হয়। যেহেতু ফুলকা দিয়েই মাছ শ্বাস প্রশ্বাস নেয়, আর এই ফুলকা আক্রান্ত হওয়ার কারণে মাছের শ্বাসকষ্ট হয়। মাছ পানির উপরে ভেসে ওঠে, আসলে শ্বাস নেওয়ার জন্যই ভেসে ওঠে, পরিণামে মাছ মারা যায়। এই রোগের প্রতিরোধ কি? প্রতি শতক পুকুরে এক কেজি ডলচুন প্রয়োগ করতে হবে। অতিরিক্ত কাদা তুলে ফেলতে হবে, পুকুরের তলায় যেন অতিরিক্ত কাদা জমতে না পারে। পুকুরে জৈব পদার্থ জমতে দেওয়া যাবে না। আমরা অনেক সময় গোবর সার বা এই প্রয়োগ করি, বা খাদ্য অনেক সময় পুকুরে পানিতে পচে, গাছের পাতা পচে, লতা পাতা আবর্জনা পচে, এগুলো পচতে দেওয়া যাবে না। এই রোগের প্রতিরোধ কি? ফুলকা পচা রোগের পাঁচ মিলিগ্রাম তুতে প্রতি লিটার পানিতে মিশিয়ে সেই পানিতে পাঁচ মিনিট মাছকে রেখে পুকুরে ছাড়তে হবে, অথবা আড়াই পার্সেন্ট লবণের দ্রবণে মাছকে গোসল করাতে হবে, অথবা পাঁচ পিপিএম পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে এক ঘন্টা মাছকে গোসল করাতে হবে। সার ও খাদ্য প্রদান সাময়িকভাবে বন্ধ রাখতে হবে। এই ফুলকা পচা রোগ হলে আপাতত সার প্রয়োগ এবং খাদ্য প্রয়োগ বন্ধ রাখতে হবে। এরপরে হলো মাছের পরজীবী জনিত রোগ। পরজীবী মানে যে জীব অন্য জীবের দেহে বাস করে, যেমন উকুন। এটা মানুষেরও হয়, গরু ছাগলেরও উকুন হতে পারে, মাছের গায়েও উকুন হয়। মাছের আঁশের মধ্যে এক ধরনের ছোট্ট উকুন থাকে। এই উকুনটা দেখতে যে এইরকম, এই উকুনের নাম হলো আরগুলাস, এবং এর কারণে যে রোগ হয় এই রোগের নাম হলো আরগুলোসিস।
এরা কি করে? মাছের দেহে ক্ষত সৃষ্টি করে, অর্থাৎ উকুন মাছের দেহে আঁশের মধ্যে ঢুকে সেখানে কামড়ে রক্ত খায়, পুষ্টি গ্রহণ করে, এই জন্য এই স্থানে ক্ষত সৃষ্টি হয়। তখন যখন কামড় দেয় তখন মাছ অস্বাভাবিক গতিতে দ্রুত ছোটাছুটি করতে থাকে পুকুরের পানিতে, এবং মাছ শক্ত বস্তুতে গা ঘষতে থাকে ওই উকুনের কামড়ের কারণে। মাছের বৃদ্ধি কমে যায়, আঁশ আলগা হয়ে যায়, দেহে রক্তের চিহ্ন দেখা যায়, যেখানে ক্ষত সৃষ্টি হয় ওখানে রক্তের চিহ্ন দেখা যায়। মাছের পৃষ্ঠদেশ ও পাখনায় উকুন লেগে থাকে। অনেক সময় মাছ ধরলে মাছের গায়ে দেখা যাচ্ছে ছোট্ট উকুন দেখা যায়। এই রোগের প্রতিরোধ কি? পুকুর শুকিয়ে এক কেজি চুন প্রতি শতক পুকুরের জন্য এক কেজি চুন প্রয়োগ করতে হবে এবং পুকুরের পরিবেশ পরিচ্ছন্ন ও দূষণমুক্ত রাখতে হবে। এই রোগের প্রতিকার কি? পরজীবীজনিত রোগ যদি হয় তাহলে আমরা প্রতি মিটার গভীরতার জন্য প্রতি শতক পুকুরে প্রতি শতক এবং প্রতি মিটার গভীরতার জন্য চল্লিশ গ্রাম ডিপটারেক্স এটা সাত দিন পর পর দুইবার প্রয়োগ করব, অথবা পনেরো থেকে বিশ পিপিএম ফরমালিন দ্রবণে মাছকে গোসল করাতে হবে, অথবা তিন সপ্তাহ পর পর পঁচিশ থেকে তিরিশ পিপিএম পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণে মাছকে ডুবিয়ে তারপর পুকুরে ছাড়তে হবে। পুকুরে বাঁশের খুঁটি পুঁতে মাছের গা ঘষার ব্যবস্থা করতে হবে। গা ঘষলে অনেক সময় গা থেকে উকুনটা সরে যেতে পারে, পড়ে যেতে পারে। এখন আমরা জানবো সকল রোগ প্রতিরোধের উপায়। আমরা কি কি ব্যবস্থা আগে থেকে নিলেই মাছ রোগে আক্রান্ত হবে না, পুকুরের মাছকে রোগমুক্ত রাখা যাবে। যেমন জলাশয়ের মাটি ও পানির গুণাগুণ ঠিক রাখা। আমরা বলেছি মাছের পুকুরের পানি যেন দূষিত না হয়, পানিতে যেন অক্সিজেনের মাত্রা ঠিক থাকে, পানির রং যেন পরিবর্তন না হয়, পুকুরে পানি যেন না পচে। হ্যাঁ, এইগুলোই হলো আহ গুণাগুণ, পানির গুণাগুণ। পানির তাপমাত্রা যেন খুব বেড়ে না যায়, এগুলো। পুকুরের মাছের সুস্থ সবল পোনা মজুত করা, আমরা যে পোনা ছাড়বো সেই পোনা যেন অসুস্থ না হয়, রোগাক্রান্ত না হয়। রাক্ষসী এবং অবাঞ্ছিত মাছ ও প্রাণী দমন করা। রাক্ষসী মাছ হলো যে মাছ অন্য মাছকে খেয়ে ফেলে, যেমন শোল, বোয়াল, গজার, টাকি, চিতল, এই মাছগুলো অন্য মাছকে খেয়ে ফেলে। এই মাছগুলো আমরা দমন করব আগেই, পোনা ছাড়ার আগে। এবং অবাঞ্ছিত মাছ অর্থাৎ যে মাছ অন্য মাছকে খাবে না ঠিকই, কিন্তু খাবারে ভাগ বসাবে, অর্থাৎ যে মাছ আমরা চাষ করব সেই মাছ বাদে অন্য যে কোনো মাছই অবাঞ্ছিত মাছ। এবং অন্যান্য অনেক ক্ষতিকর প্রাণীও পুকুরে পানিতে থাকতে পারে, বিভিন্ন ধরনের সাপ থাকে বা ব্যাঙ থাকে, এরকম আরো অনেক ক্ষতিকর প্রাণী থাকে যারা যে যেগুলো দমন করতে হবে। পুকুর বন্যামুক্ত রাখা। বন্যার পানি যদি পুকুরে পানিতে ঢোকে, তাহলে কিন্তু ওই দূষিত পানি এসে পুকুরে পানিকে দূষিত করতে পারে। এই জন্য পুকুরের পাড় উঁচু করে বেঁধে রাখতে হবে যাতে বন্যার পানি না ঢুকতে পারে। পরিমিত মাত্রায় চুন ও সার প্রয়োগ করতে হবে। নির্দিষ্ট মাত্রায় পোনা মজুত করা, অর্থাৎ কোনো পুকুরে যতগুলো পোনা মজুত করার কথা তার চেয়ে বেশি করা যাবে না, ওই পরিমাণই করতে হবে। বছরে কমপক্ষে একবার চুন প্রয়োগ করা। মাসে অন্তত একবার জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করা। প্রতি মাসে একবার করে জাল দিয়ে মাছ ধরতে হবে, ধরে মাছের দেহ পর্যবেক্ষণ করতে হবে, গায়ে আঁশ উঠে যাচ্ছে কিনা, গায়ে গায়ে কোনো ক্ষত চিহ্ন আছে কিনা, উকুন আছে কিনা, মাছের স্কেল দিয়ে মেপে দেখতে হবে স্বাস্থ্য মানে বৃদ্ধি হচ্ছে কিনা, এইগুলোই আসলে পরীক্ষা করে দেখতে হবে। পরীক্ষা করে যদি কোনো লক্ষণ দেখা যায় তাহলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আক্রান্ত মাছের চিকিৎসা করা। আক্রান্ত পুকুরে ব্যবহৃত জাল রোদে ভালোভাবে শুকিয়ে অন্যত্র ব্যবহার করা, তা না হলে জালের মাধ্যমে এক পুকুর থেকে আরেক পুকুরে জীবাণু ছড়িয়ে পড়তে পারে। এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। আজকের আলোচনায় যদি সবাই উপকৃত হয়ে থাকে সেটাই আমার সার্থকতা, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।